মকর সংক্রান্তির দিন এই যে এই মঞ্চ দেখছেন, এখানে বাউল গান হয়। মাছ হয়েছে
হ্যাঁ, কিলো মতন হবে।
1 কিলো। সাধু বাবা, মেলাটা কতদিন ধরে হয়ে আসছে?
মেলা এটার কোনো ইহা নাই,
মানে কতদিন ধরে হয়ে আসছে কেউ বলতে পারবে না,
না এটা কেউ বলতে পারবে না।
আমাদের 14 পুরুষও বলতে পারি না।
বলতে পারবে না।
এইটা হচ্ছে পোঁঠা।
পোঁঠা মাছ।
এইটা
নমস্কার সবাইকে, আজকে আমি চলে এসেছি বাঁকুড়া জেলার খাতড়া থানার অন্তর্গত parkul গ্রামে। এই গ্রামের কংসাবতী নদীর তীরেই আর কিছুদিন পরেই মেলা রয়েছে। আর সেই পরকুলের সেই পুণ্যভূমি থেকে আপনাদের parkul মেলায় সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটায় parkul মেলার সম্পূর্ণ তথ্য পাবেন, কিভাবে আসবেন, কিভাবে যাতায়াত করবেন, যোগাযোগ মাধ্যম কি রয়েছে এবং কোন দিন মেলাটা হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই যে কংসাবতী নদী দেখছেন, মকর সংক্রান্তির দিন ভোরবেলা থেকে এখানে প্রচণ্ড ভিড় হয় মকর স্নান করার জন্য। এখানে মানুষ পুণ্য স্নান সেরে বুড়ো বাবার মন্দির রয়েছে ওদিকে, দেখাবো, গিয়ে দেখাবো একটু পরে। ওখানে গিয়ে পুজো দেয়। তারপর এখানে একটা বিশেষ রীতি রয়েছে পিঠে খাওয়া। এখানে আশেপাশে গ্রাম থেকে প্রচুর মানুষ আসে, দূর দূরান্ত থেকে, তারা এখানে এসে পিঠে খায়, স্নান করে এই নদীতে। এই parkul গ্রাম আমার জন্মভূমি। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে নদীতে মাছ ধরতে গিয়েছিলেন আমারই গ্রামের খুব সহজ সরল মনের মানুষ দশরথ তন্তুবাই। তার সাথে কথা বলে দেখি আজকে মাছ পেয়েছে কিনা। মাছ হলো
হ্যাঁ, মাছ হইল হবে।
তো এই যে এত ঠান্ডা, কনকনে ঠান্ডা, বাঁকুড়া পুরুলিয়া ঠান্ডা মানে বুঝতে পারছেন, এত ঠান্ডায় নদীতে টিউয়ে করে ভাসে ভাসে মাছ ধরলো। মাছ হয়েছে
হ্যাঁ, কিলো মতন হবে।
1 কিলো মতন ধরেছে।
হ্যাঁ,
তো এই যে ঠান্ডায় প্রচণ্ড কাঁপে কাঁপে দেখতে পাচ্ছেন, খুব ঠান্ডা।
খুব ঠান্ডা।
এই ঠান্ডায় যে ভোরে উঠে মাছ ধরা, এটা একটা খুব কঠিন কাজ।
আসবে সবাই tusu mela দেখতে, প্রচুর মেলা।
শরীর ঠিক আছে তো? আচ্ছা,
এই যে মাছ গেল, এইগুলো।
এই জায়গাটাতে আমরা দোকান বসাচ্ছি, তো এই পরিষ্কার করছি জায়গাটা।
না কোনো
ভাঙন ভাঙন বটে না।
ইহা বটে। হ্যাঁ ঠিক আছে, জয় নিতাই দাদা।
ভোরবেলা টিউ নিয়ে এই যে নদীতে ভেসে ভেসে এই মাছগুলো ধরেছে।
এটা পাঁকচি মাছ।
এখনও মাছগুলো জ্যান্ত আছে। পাঁকচি মাছ তো দেখি, দেখাও ভালো করে।
এইটা পাঁকচি মাছ, এই তো পাঁকচি।
এটা পাঁকচি মাছ আছে, এগুলো হলো পাঁকচি। আর এগুলো
আর এইটা হচ্ছে পোঁঠা, এইটা পোঁঠা।
পোঁঠা মাছ। এটা নদীর টাটকা মাছ, আমাদের কংসাবতী নদীর মাছ, মিড়িক।
আর এইটা হচ্ছে মিরিক, এটা মিরিক মাছ।
মাছগুলো এখনো জ্যান্ত আছে, লড়ছে।
আর ওই একটা কি বটে বাটাই না কি, ওই বড়টা, এইটা এইটা এইটা।
সব মিড়িকেই ওর।
না, এটা পাকছি।
পাকছি।
হ্যাঁ,
দেখুন মাছগুলো এখনো নড়ছে, এখনো মরে নাই, এই মাত্র তুলে নিয়ে এলো নদীর থেকে।
এখন যেমন লড়ছে যে।
আর এইদিকে আমাদের গ্রামের সাধু বাবা রয়েছেন, এই আশ্রমের যিনি কর্মকর্তা, উনি এই যে আশ্রম পরিষ্কার করছেন। মেলা আসছে তাই একটা সাজো সাজো রব, আশ্রমটা উনি পরিষ্কার করছেন সকালবেলা। তো সাধু বাবা, মেলাটা কতদিন ধরে হয়ে আসছে?
মেলা এটার কোনো ইহা নাই।
মানে কতদিন ধরে হয়ে আসছে কেউ বলতে পারবে না?
না, এটা কেউ বলতে পারবে না।
আচ্ছা, মোটামুটি
তো আমাদের 14 পুরুষও বলতে পারি
না,
বলতে পারবে না কতদিন ধরে যে হয়ে আসছে।
না।
আর
পারবে না।
আমাদের বাপ ঠাকুর দাদারা তারা বলতে পারে না।
তারা তো বলছে বলতে পারবে না। আর সাধু বাবা এখানে মকর সংক্রান্তির দিন বাউল গান করে, তো সবাই আসবেন, বাউল গানের আসর খুব ভালো হয়।
হ্যাঁ, সবাই আসবে।
হ্যাঁ, আর অন্য মেলাতে পাবেন না tusu gan, টুসু নাচ, সেটা এই মেলাতে পাওয়া যায়। আর এখান থেকে উৎপত্তি tusu gan, তো সবাই আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
লোকেশানটা দেখুন চারদিকটা, এখন জায়গাটা ফাঁকা আছে, কিন্তু সেদিন চারদিক থেকে প্রচুর মানুষ এখানে আসে মকর স্নান করতে।
পুরো ফাঁকা।
এখানে একটু যে হাতে একটু জল নিয়ে কাপড়টা নোংরা লাগিয়ে গেছে।
হ্যাঁ,
এখানে এই যে শিব মন্দির বাবার, বুড়া বাবা।
এই বাবার মন্দির,
হ্যাঁ, আসবেন। না তো সেই ফাঁকেই আলে আর ফাঁকেই গেলে।
জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ।
জয় বাবা ভোলানাথ।
কেউ কি আর নিয়ে আসছি বাবা? কেউ আনি নাই কিছু,
না দেখুন সাধু বাবা কি সুন্দর কথাবার্তা বলছেন।
বুঝলেন? ওই ফাঁকে আসিছি আর ফাঁকেই যাবো বাবা, বুঝলেন?
হ্যাঁ, ওই ছাড়া তার গতি নাই, আসা যাওয়া, তার মধ্যে ভবের দুদিনের
না,
খেলা।
খেলা।
আড়াই দিনের তরে মেলা,
আয়
আসা যাওয়া।
হরে কৃষ্ণ।
এই বিষ্ণু মন্দিরটা আমাদের গ্রামের সাধু বাবা নিজের উদ্যোগে এটা করার টার্গেট নিয়েছেন উনি। তো সবাই আসবেন, যদি সম্ভব হয় কিছু কিছু সহযোগিতা করে যাবেন। আর এই যে দেখুন, এই যে বড় বড় জালগুলো, এগুলো দিয়ে নদীতে মাছ ধরা হয়, আমাদের গ্রামের মানুষ মাছ ধরে। তো দেখুন কিভাবে ঢাকা নিয়েছে, প্রচণ্ড শীত আমাদের দিকে। প্রতিদিন মাছ ধরে, আর সন্ধ্যা হলেই ঝুমুর গান টুসু গান নিয়ে মেতে থাকে মানুষগুলো।
সাধু মা ওই ধারে ইয়া করছে, ওই যে।
আর এখানে একটা মূর্তি রয়েছে, এই যে আমাদের আশ্রম।
এই যে সাধু বাবার আশ্রম,
এখানে চৈত্র মাসে 5, 6, 7 মহোৎসব হয়। তখন বাড়ি থেকে প্রচুর বাউল আসে এখানে, বাউল গান হয়, খুব জমজমাট বাউল গান হয় এখানে।
বাউল খুব জমজমাট হয় বাউল।
আর মেলার দিনেও মকর সংক্রান্তির দিন এই যে এই মঞ্চ দেখছেন, এখানে বাউল গান হয়। প্রচুর বাড়ির দিক থেকে বাউল আসে এখানে। এই যে মূর্তিটি দেখছেন, ইনি টুসু নৃত্য করতে করতে প্রাণ ত্যাগ করেছিলেন। ইনার নাম সত্যবান মাহাতো এবং ইনার বাড়ি ছিল পাশেই পাটপুর গ্রামে। মকর সংক্রান্তির দিন parkul গ্রাম যেন রূপকথার রাজ্যে পরিণত হয়। চারিদিকে মানুষের ঢল আর টুসু নাচ গানে মুখরিত হয়ে ওঠে parkul গ্রাম আর কংসাবতী নদীর তীর। যুগ যুগ ধরে মানুষ বিশ্বাস করেন এখানে ভবসিন্ধু দর্শন এবং মকর স্নান করলে পাপ ক্ষয় হয়, দুরারোগ্য ব্যাধি জ্বালা থেকে মুক্তি পাওয়া যায় এবং মনস্কামনা পূর্ণ হয়। তাই ভোর থেকেই পুণ্যার্থীদের লাইন লেগে যায় মকর স্নানের জন্য।
সবাই আসবে আমাদের parkul মেলার দিনে। এইখানে সামনে নদী আছে, ডুব দিবে। আর এই যে দেখছো পেঞ্জামা মেলার ব্যবস্থা আছে, সবাই কোনো অসুবিধা নেই।
সর্বশেষ বলি কীভাবে এখানে আসবেন। প্রথমে বাঁকুড়াতে আসবেন এবং বাঁকুড়া থেকে খাতড়াগামী বাস ধরে খাতড়াতে আসবেন এবং খাতড়াতে আপনি ছোট গাড়ি পেয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।